মুসলমানদের নবী খাবারের যে নিয়ম দিয়েছে, এই নিয়ম যদি মুসলমানরা মানতো, তাহলে ওই ব্যক্তিদের পাঁচটা রোগ কশ্চিনকালে হইতো না। সুবহানাল্লাহ বলেন। তিনি কিভাবে বললেন? মুসলমানদের নবী যে খাবার নীতি দিয়েছে, এই খাবার নীতি কোন ব্যক্তি যদি নিয়ম মেনে খাইতো, তাহলে ওই ব্যক্তির কয়টা রোগ হইতো না? পাঁচটা রোগ হইতো না। সুবহানাল্লাহ বলেন। পাঁচটা রোগের নাম শুনবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বললেন ওই আয়াতের মধ্যে, সূরা নিসা 69 নম্বর আয়াত, 5 নম্বর পারা, 8 নম্বর পৃষ্ঠার শুরুতেই আল্লাহ পাক ডেকে বললেন, যেই ব্যক্তিরা দুনিয়াতে আল্লাহকে মানলো এবং আমার রাসূলকে মানলো, কিয়ামতের ময়দানে তাদের বন্ধু হবে এক নাম্বার হচ্ছে নবীরা। সুবহানাল্লাহ বলেন। নবীরা যদি কিয়ামতের ময়দানে আমাকে ডাক দিয়ে বলে, আব্দুস সালাম তুমি আমার লোক, ফেরেশতাদেরকে বলবে এটা আমার লোক, আমার কি চিন্তা আছে? কিয়ামতের ময়দানে রাসূল সাফায়াত করে করে উম্মতদেরকে জান্নাতে নিয়ে যাবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার হচ্ছে, অনেক লম্বা আলোচনা ছিল, সংক্ষিপ্ত করে দিচ্ছি। দ্বিতীয় নাম্বার হচ্ছে ওয়াস-সিদ্দিকিনা, কিয়ামতের ময়দানে আপনি সিদ্দিকের বন্ধু হবেন। সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক চিনেন তো আপনারা? আপনাদের এলাকায় দুই একজন আছে না? আছে নেই? সিদ্দিক মানে কি? সত্যবাদী। সুবহানাল্লাহ বলেন। আপনাদের এলাকার সিদ্দিক সত্য কথা কয় তো? কয়, কয় না বিলে? সব সিদ্দিকে কয় না, কিছু কিছু সিদ্দিক সত্য কথা কয়, ঠিক কিনা বলেন? যেটাই হোক না কেন, আপনি সিদ্দিক না হইলেও সত্য কথা কইতে হইব, ঠিক কিনা বলেন? আপনি আলামিন হন আর আব্দুল্লাহ হন আর আব্দুস সালাম হন, যেটাই হোক না কেন, আপনাকে সত্য কথা বলতে হবে। Then you will get success, অর্থাৎ তাহলে আপনি সফলতা পাবেন। আল্লাহ কবুল করুক, আমিন বলেন। আর একটু জোরে আল্লাহুম্মা আমিন। সিদ্দিক কাকে বলে এটা মনে রাখবেন। একটা উদাহরণ, অনেক মানুষ চাইলে আপনি সিদ্দিক বলতে পারবেন না। সিদ্দিক আকবর কে ছিলেন? হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, সুবহানাল্লাহ বলেন। সিদ্দিক বলা হয় তাকে যেই ব্যক্তি যেই দিন থেকে সে বালেগ হয়েছে, 15 বছর অথবা 14 বছর, এক এক মানুষ এক এক সময় বালেগ হয়। যেই ব্যক্তি বালেগ হওয়ার পরে, আজকে আমাদের সন্তানরা অনেক সময় বোঝেই না সে বালেগ হইল না, তার উপর নামাজ ফরজ হইছে কি হয় না, এটা বোঝে না। এগুলো মাঝে মাঝে আলেম ওলামাগণ, মুরব্বীরা তারা তাদেরকে শিখাইবে। একজন ব্যক্তি বালেগ হওয়ার পর থেকে জীবনে মৃত্যুর আগ পর্যন্ত একটাও মিথ্যা কথা বলে নাই, একমাত্র আল্লাহর ভয়ে, সেই ব্যক্তিকে সিদ্দিক বলা হয়। এমন লোক কয়জন আছে?
সুবহানাল্লাহ বলেন একবার, চিল্লায় আল্লাহু আকবার। আমাদের এলাকার সিদ্দিককে মাপ দিতে গেলে দেখা যাবে প্রতি কদমে কদমে মিথ্যা, ঠিক কিনা বলেন? কিন্তু সিদ্দিক আকবর যিনি ছিলেন, তিনি আল্লাহ রাসূলের সত্যায়ন করেছেন। অর্থাৎ যিনি সিদ্দিক হবেন সেই ব্যক্তির বালেগ হওয়ার পর থেকে মৃত্যুর আগ পর্যন্ত, অর্থাৎ তার জ্ঞান সচল থাকা অবস্থায় জীবনে একটাও মিথ্যা কথা বলেনি এবং আল্লাহ যত আয়াত নাজিল করেছেন, আল্লাহ যত হুকুম নাজিল করেছেন, রাসূল যা দিয়েছেন আমাদেরকে, সবগুলোকে অবনত চিত্তে চোখ বন্ধ করে এগুলোকে সত্যায়ন করেছে, সত্য বলে মেনে নিয়েছে, ওই ব্যক্তি সিদ্দিক। সুবহানাল্লাহ বলেন। আর যেই ব্যক্তিরা সিদ্দিক হবে কিয়ামতের ময়দানে আল্লাহ বিনা হিসাবে জান্নাত দিবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে আমরা জান্নাতে যেতে চাই কি চাই না? একটু জোরে বলুন, জান্নাতে যেতে চাই কি চাই না? তাহলে জান্নাতে যেতে হলে আল্লাহ এবং রাসূলকে মানতে হবে। তাহলে আমাদেরকে দ্বিতীয় নাম্বার হচ্ছে আমাদেরকে সিদ্দিকদের সাথে আমাদেরকে বন্ধু বানায়া জান্নাতে দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। কয়জন গেল? দুইজন গেল। তৃতীয় নাম্বার হচ্ছে অসুহাদা, যারা শহীদ হবে, এই শহীদদের সাথে কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে জান্নাত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ বলেন। শহীদ কাকে বলে আপনারা জানেন? এই এলাকায় তো শহীদ আছে। শহীদ মানে তাকে বলা হয়, শহীদ শব্দের অর্থ সাক্ষী, অথবা কিয়ামতের ময়দানে তাকে সাক্ষীদাতা বলা হবে। যদি সাক্ষীদাতা বলা হয় তাকে বলা হবে আব্দুস শহীদ, আর যদি শুধু সাক্ষী বলা হয় তাহলে শহীদ বলা যাবে, কোনো সমস্যা নাই। শহীদ বলা হয় যে ব্যক্তি আল্লাহর জন্যই নিজের গলার মধ্যে ছুরি নিয়েছে। কেমন? নিজে নিজে আত্মহত্যা করেছে এমনটা নয়, সে আল্লাহর কোরআন এবং রাসূলের হাদিসের জন্য যেখানে এগুলোর অবমাননা করা হয় সেখানে গেল, প্রয়োজনে তার কল্লা যাবে। তিনি বললেন প্রয়োজনে জীবন দিব, কিন্তু মাগার আল্লাহর কোরআন হাদিসের অবমাননা আমরা সইব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাসূলকে কেউ যদি অবমাননা করে সাথে সাথে আমি নামবো, নামার পর আমি বলবো যে অবমাননা করেছে তার জন্য উপযুক্ত শাস্তি হোক। এতে করে যদি ওই ব্যক্তি আমাকে মেরেও ফেলে তাতে দুঃখ নাই, আল্লাহ আমাকে শহীদের মিছিলের একজন বানাইয়া জান্নাতে দিয়ে দিবেন। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। ফিলিস্তিনের মধ্যে মুসলমান ভাইদেরকে মার দিচ্ছে, মুসলমানদের রক্তে রঞ্জিত হয়ে গেল ফিলিস্তিনের জমিন। সেখানের মধ্যে আমরা বলেছি আল্লাহ গো, যদি সেই ক্ষমতা থাকতো আমরা সেখানে যাইতাম। সেখানের মধ্যে যাওয়ার পর অস্ত্র না থাকলে প্রয়োজনে হাত দিয়ে যুদ্ধ করতাম, যদি গুলি লাগতো সেটাও অবনতি চিত্তে নিতাম, যদি আমাদেরকে মেরেও ফেলতো হাসি মুখে বিদায় নিতাম, তারপরে মুসলমান ভাইদের জন্য আমরা জীবন দিতাম। এটা হতো শহীদি ব্যক্তি, ঠিক কিনা বলেন? এটা জোরে বলেন ঠিক কিনা? আপনারা কি এমন চাইতেন না ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সকলকে কবুল করুক, আমিন বলেন। আর একটু জোরে আল্লাহুম্মা আমিন। 3 নাম্বার গেল। 4 নাম্বার হচ্ছে অস-সালিহিন, যারা হচ্ছে আল্লাহর ওয়ালি, তাদের বন্ধু হিসেবে কিয়ামতের ময়দান আল্লাহ আমাদেরকে উঠাইবেন। আল্লাহ পাক তারপরে বললেন ওয়াহাসুনা উলাইকা রাফিকা। আল্লাহ পাক বললেন বন্ধু হিসেবে কিয়ামতের ময়দানে এই চারজন লোক কতই না উত্তম। সুবহানাল্লাহ বলেন।
বন্ধু হিসেবে এদের থেকে আর বড় বন্ধু আছে দুনিয়াতে? আমরা বন্ধু বানাই কাকে? যেই ব্যক্তির চেহারা ভয়ঙ্কর, চোখ দিয়ে তাকাইলেই মনে হয় যেন বাঘ আসতেছে, যার কাছে মোটামুটি পিস্তল দুই তিনটা থাকে, তাকে বন্ধু বানাইলে মাঝে মাঝে বলি, চিনোস আমারে, ওই কিন্তু আমার বন্ধু মানুষ, একসাথে বিকালে চা খাই। কথা বলেন ঠিক কিনা? এমন কয় না মানুষ? কয় হ্যাঁ রে দেখছস, আরে হের সাথে তো একসাথে চলাফেরা করি, মানে বুঝাইলো তুই কিন্তু আমার সাবধানে কথা কইস, হেই লোক কিন্তু কথায় কথায় মানুষের গুলি করে। কথা বলেন ঠিক কিনা? এই বন্ধুর কিয়ামতের ময়দানে যদি আপনি পরিচয় দেন, মায়ের কি একটা মাটিতে পড়বে? সবগুলো যেটা পড়বে এটা উঠায় আপনার কপালে দিবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। আর একটু জোরে আল্লাহুম্মা আমিন। তাহলে রাসূলকে মানতে হলে রাসূলের কথাগুলো আমাদেরকে মানতে হবে, সেটাই হচ্ছে সুন্নাত। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক কোরআন মাজিদে যেই পৃষ্ঠার নাম্বারটা বললাম, 5 নম্বর পারা 8 নম্বর পৃষ্ঠার শুরুতে আল্লাহ বলেছেন। আবার আল্লাহ তাআলা এর পরের পৃষ্ঠায় 9 নম্বর পৃষ্ঠা, 5 নম্বর পারার 9 নম্বর পৃষ্ঠার একেবারে শেষ আয়াতে, অর্থাৎ সূরা নিসার 80 নম্বর আয়াতে আল্লাহ পাক ডেকে বললেন, মান ইউতি'ir রাসূল ফাকাদ আতাআল্লাহ ওয়া মান তাওয়াল্লা ফামা আরসালনাকা আলাইহিম হাফিজা। আল্লাহু আকবার। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদের সূরা নিসার 80 নাম্বার আয়াতে ডেকে বললেন, আমি আয়াতের নাম্বারগুলো বলে দিচ্ছি এই কারণে, আজকে অনেকের হাতে হাতে মোবাইল আছে, বাড়িতে গেলে আলোচনাটা সুন্দরভাবে দেখতে পারবেন, অথবা এখানের মধ্যেও যদি গুগলের মধ্যে আপনি সার্চ দেন সূরা নিসার 80 নাম্বার আয়াত দেখবেন আপনার বাংলা অনুবাদ চলে আসবে, আপনার আরবি এবং বাংলা অনুবাদ চলে আসবে, আপনি দেখতে পারবেন। ডিজিটাল হয়েছে, এই জন্য আমরা এইভাবে আলোচনা করি আপনাদের যাতে বুঝতে সুবিধা হয়। আল্লাহ পাক সেখানের মধ্যে বলেন, মাইয়ুতি'র রাসূল ফাকাদ আতাআল্লাহ। আল্লাহ পাক ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, যেই ব্যক্তির আপনি রাসূলকে মানল, ফাকাদ আতাআল্লাহ, সেই ব্যক্তি যেন প্রকৃতপক্ষে আপনি রাসূল, আপনি আমি আল্লাহকেই মানলো। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ, একটু আওয়াজ করে বলুন আল্লাহু আকবার। এই জন্যই তো আমরা মক্কায় যাওয়ার পর মদিনায় যাই, ঠিক কিনা বলেন? মক্কায় যাই, আল্লাহ হুকুম করেছেন মদিনার মধ্যে একটা মাত্র এই কারণে যাই, কারণ মদিনায় যাই হজটা কবুল করানোর জন্য, ঠিক কিনা বলেন? আমরা সোনার মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? একটু জোরে বলুন, চাই কি চাই না? আল্লাহ আমাদের জীবনে একটি বার হইল সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করুক, আমিন বলেন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। যাব মোরা নবীর বাড়িতে, হায় হায় যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, সবাই দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। কষ্ট হচ্ছে আপনাদের? একটু গাইতে পারবেন না? কারা কারা মক্কা মদিনায় গেছেন একটু হাত তোলেন তো দুই একজন। একজন, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই মানুষগুলো দেখলে আমার খুব বেশি ভালো লাগে, এই মানুষগুলোকে আমার একটু জড়িয়ে ধরতে ইচ্ছে করে। আল্লাহ হয়তো আমার একটা আশা পূরণ করছে, হয়তোবা হবে সামনে। আমি আগামী রমজানের পরেই আলহামদুলিল্লাহ যাব, আমাকে আমার মসজিদ কমিটিরা মিলে পাঠাচ্ছে। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন একবার। যারা গিয়েছে এই লোকেরা বলে যে যারা গেছে তাদের থেকেই শুনছি, হুজুর আবার যাইতে মন চায়, আগে একটু কম চাইলে এখন খালি বারে বার যাইতে মন চায়। সুবহানাল্লাহ বলেন। একবার যাইয়া মন ভরে না, বারে বার যাইতে চায়। আমরা যাইতে চাই না ইনশাল্লাহ? যারা যাইতে চায় একসাথে সবাই গাইবেন, যাব মোরা নবীর বাড়িতে, সবাই যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, সবাই দয়ার নবী মায়ার নবীর রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে বাইরে শান্তি হয় অন্তর, হায় হায় শান্তি হয় অন্তর, ঠিক কিনা বলেন? রওজা শরীফ দেখতে কি সুন্দর, একবার দেখিলে বাইরে শান্তি হয় অন্তর, হায় হায় শান্তি হয় অন্তর। তাই তো কবে যাব ইয়া রাসূলুল্লাহ, তাই তো কবে যাব থাকি ভাবনাতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, সবাই দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে যাব মোরা, সবাই যাব মোরা নবীর বাড়িতে, দয়ার নবী মায়ার নবীর তে, সবাই দয়ার নবী মায়ার নবীর রওজা দেখি। রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত, ভাইরে সব ইমামের মত, ঠিক কিনা বলেন? রওজার মাটি বড়ই নিয়ামত, আরশের চেয়ে দামি জায়গা চার ইমামের মত, ভাইরে সব ইমামের মত। তাই তো চলো সবাই, তাই তো চলো সবাই মাটি মাখিতে, দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, সবাই দয়ার নবী মায়ার নবীর রওজা তে যাব মোরা নবীর বাড়িতে, সবাই যাব মোরা, একসাথে যাব মোরা নবীর বাড়িতে। দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে, সবাই দয়ার নবী মায়ার নবীর রওজা দেখিতে। জোরে জোরে বলুন না মারহাবা, একটু আওয়াজ করে বলুন না ইয়া রাসূলুল্লাহ। তাহলে আমরা সোনার মক্কা মদিনা যাইতে চাই কি চাই না? আল্লাহর কাছে আরজি, আল্লাহ গো জীবনে একটি বার হইল সোনার মক্কা মদিনা যাওয়ার তৌফিক দান করেন, আমিন বলেন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি বলছিলাম আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার কথা, তাহলে আল্লাহ রাসূল আমাদেরকে কি দিলেন মানতে, কিভাবে বললেন চলতে, আজকে আমরা কিভাবে চলি, সবকিছু উলট পালট হয়ে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কয়েকটা সুন্নত সম্বন্ধে আপনাদেরকে একটু জানাইব। আবার বর্তমান বিজ্ঞানীরা রাসূলের সুন্নতগুলো কিভাবে তারা বিজ্ঞান দিয়ে রিসার্চ করেছে সেগুলো আপনাদেরকে একটু জানাইব। সুবহানাল্লাহ বলেন। এক নম্বর হচ্ছে খাবার। খাবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেয়েছেন এবং উম্মতদেরকে খাবার পদ্ধতি শিখিয়েছেন। সুবহানাল্লাহ বলেন। খাবার খাইবেন কিভাবে? খাবার খাইবেন পেট ভরে না খালি করে? কতটুকু? তিরমিজি শরীফের একটা সুন্দর হাদিস, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা খাবার খাইবা, পানাহার করবা, সেগুলো সব মিলে তিন ভাগের এক ভাগ খালি রেখে খাইবা। সুবহানাল্লাহ বলেন। খাওয়া এবং পানাহার করা তিন ভাগের এক ভাগ খালি রেখে খাওয়া। আমরা যখন খাই, খাওয়ার সময় কি চিন্তা ভাবনা এটা থাকে? খাবার সময় একটু আইট করে বসি, ভালো করে আসন পেতে বসি, কারণ এখন তো আমরা এমন অবস্থা হয়ে গেছে, আল্লাহ রাসূল যেভাবে খাবারের একটা নিয়ম দিয়েছিলেন সেই খাবারের নিয়মটা আমরা ভুলে গেছি, যার কারণে আমাদের পেট যাইতে যাইতে অনেক সামনে গেছে, এখন আর ওইভাবে বসতে পারি না। ঠিক কিনা বলেন? একটু জোরে বলুন না, ঠিক কিনা? আল্লাহ রাসূল বললেন, খাবার খাওয়ার সময় তোমরা যদি দুই হাঁটু উঠাইয়া বসো, বসে যদি খাবার খাও তাহলে তোমার এক ভাগ খালি থাকবে, যতই খাইতে চাও। কারণ এর বেশি ঢুকাইতে গেলেই দেখবা যে হাই হতাশ লাগে, শ্বাস প্রশ্বাস নেওয়া যাচ্ছে না।
কিন্তু আমরা ভালো করে চেয়ারের মধ্যে, বর্তমানে একটু আধুনিকের জন্য আমরা চেয়ারের মধ্যে বসি, খাই, পেট খুলে সামনে রাবারের মতো বাড়ে আর বাড়ে, ঢুকায় আর বাড়ে, ঢুরায় আর বাড়ে। কথা বলেন ঠিক কিনা? একটু জোরে বলুন ঠিক কিনা? ছোটকালে আমরা বেলুন নিতাম, বেলুন কলের পানির মধ্যে দিয়া বেলুনের মাথায় দিকে দিয়ে পানি ভরতাম, এটা বিশাল বড় কলসের মতো হয়ে যাইত। ঠিক আমাদের পেটটাও তাই হয়ে গেছে, ঠিক কিনা বলেন? একটু জোরে বলুন ঠিক কিনা? কিন্তু আল্লাহ রাসূল বললেন তোমরা এভাবে খাবার খাইবা, তুমি যেভাবেই বসো না কেন, তুমি বসার সুন্নতটা বাদ দিয়েছো ঠিক আছে, তাতে সমস্যা নাই, খাবারের সুন্নতটা আদায় করো, তাইলেই তো হয়ে গেল। সুবহানাল্লাহ বলেন। খাবার খাবেন, পানি এবং খাবার মিলে দুই ভাগ থাকবে, আর এক ভাগ কি থাকবে? খালি থাকবে। কেন খালি রাখবেন? কেন খালি রাখবেন? আল্লাহ রাসূল তিরমিজি শরীফের হাদিসে বললেন, আল্লাহ রাসূল বলেন এক ভাগ আপনি রাখবেন শ্বাস প্রশ্বাসের জন্য। সুবহানাল্লাহ বলেন, এটা জোরে বলুন না সুবহানাল্লাহ। শ্বাস প্রশ্বাস কেমন? আপনি খাবারগুলোর জায়গা একটা জায়গা যখন খালি রাখবেন তখন সব জায়গা থেকে শ্বাস প্রশ্বাসগুলো, অর্থাৎ এখান থেকে ময়লা আবর্জনা থাকলেও বের হয়ে যাবে, যেটার কারণে আপনার গ্যাস্ট্রিক হয়, সমস্যা হয়। এই জিনিসগুলো সবকিছু ওই খালি জায়গার মধ্যে যাইয়া পড়ে, আমাদের শ্বাসনালী দিয়ে এগুলো বের করে দেন। আল্লাহ তাআলা এমন সিস্টেম তৈরি করেছেন এগুলো বের হয়ে যায়। যখন পুরোটাই খাবার থাকে, শ্বাসনালীর যেই জায়গা এটা দিয়ে অল্প একটু শুধুমাত্র যায়, আর বাকিটা তো অবস্থা খুব খারাপ। এটাই পেটের মধ্যে গোলমাল শুরু করে, একবার হাওয়া এদিকে যায়, আরেকবার ওদিকে, একটু পরে পেট ব্যথা, একটু পরে বাথরুমে যায়, একটু পর শুনে কোষ্ঠকাঠিন্য হয়ে গেছে, আর একটু পর শুনলো যে পেটের মধ্যে এমন সমস্যা আর বাঁচার উপায় নাই। ঠিক কিনা বলেন? একটু জোরে বলুন ঠিক কিনা? এটা হচ্ছে আল্লাহ রাসূলের সুন্নত, আমরা ভুলে গেলাম। তারপরে দেখেন, আবার শুধু তাই নয়, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেট ভর্তি করে খাবার খাইতে নিষেধ করেছেন। বর্তমান বিজ্ঞানীরা কি বলে একটু দেখেন। বর্তমান বিজ্ঞানীরা, এর মধ্যে একজন লোকের নাম, আমি তার নামটাও লিখে আনছি, ওই লোকটার নাম হচ্ছে প্রফেসর রিচার্ড বার্ড। নাম কি? Richard Bard. একজন লোক, এই ব্যক্তি হচ্ছে গ্রিক বিজ্ঞানী। এই ব্যক্তি কি? গ্রিক বিজ্ঞানী বা তিনি গবেষক। এই ব্যক্তি চমৎকার একটা কথা বলেছেন। তিনি বললেন, তিনি কিন্তু মুসলমান না। মুসলমান যদি বলতো তাহলে অনেকেই বলতো এরা স্বজন প্রীতি করে বলেছে, নবীকে ভালোবাসে বিদায় নবীর নামে কথা অপপ্রচার করেছে। তিনি বললেন পাঁচটা রোগের মধ্যে, নাকি কষ্ট হচ্ছে আপনাদের? পাঁচটা রোগের মধ্যে এক নম্বর রোগ হচ্ছে মাথা ব্যথা। মাথা ব্যথা আছে না নাই? একটু জোরে বলো না, মাথা ব্যথা আছে না নাই? মাথায় কি শুধু ব্যথা? অনেক সমস্যা, মাথার কারণে অনেক সমস্যা হয়। মাথায় ব্যথা চলে, মাথায় যন্ত্রণা চলে, মানুষ আস্তে কথা বললে আমার মাজাজ গরম হয়ে যায়, অনেক সমস্যা আছে। এক কথা হলো মস্তিষ্কের আপনার যত রোগ আছে, মস্তিষ্কের মধ্যে আর কি কি রোগ আছে বলেন তো? ব্রেন টিউমার আছে, আছে না নাই? ব্রেন ক্যান্সার আছে, আছে না নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথাগুলো রিসার্চ করে প্রফেসর রিচার্ড বার্ড তিনি বললেন, কোন ব্যক্তি যদি আল্লাহর নবীর অর্থাৎ মুসলমানদের নবীর খাবার নীতি অবলম্বন করত, তাহলে তার মাথার মধ্যে কখনো টিউমার হইতো না, তার মাথায় কখনো ক্যান্সার হইতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। যে বলেছে এই লোকটাকে মুসলমান নাকি ইহুদি খ্রিস্টান? ইহুদি খ্রিস্টান। সুবহানাল্লাহ বলেন। তাহলে এই কথাটা বর্তমান আল্লাহ রাসূলের কথার সাথে মিলমিশ আছে তো? সুবহানাল্লাহ বলেন একবার। শুধু তাই নয়, তিনি দ্বিতীয় নাম্বার বললেন, যদি মুসলমানদের নবীর খাবার যে নীতিগুলো আছে, খাবার নীতি যদি কোনো ব্যক্তি মানে, যেই ব্যক্তি মানব বলে স্বীকৃতি দেয়, খোদার কসম মানব যদি স্বীকৃতি দেয়, মানব ব্যক্তি যদি, এটা হিন্দু বুঝি না, বৌদ্ধ বুঝি না, খ্রিস্টান বুঝি না, যেই ব্যক্তিকে মানুষ বলা হয়, যেই ব্যক্তির দুটা পা দুটা হাত আছে, যাকে মানুষ বলে ডাকা হয়, এই ব্যক্তি যদি মানত, তাহলে কশ্চিন কালেও তার চোখের মধ্যে আল্লাহ কোনো রোগ দিতেন না। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। আজকে মানুষের চোখের মধ্যে রোগ আছে না নাই? কিছুদিন পরেই গেলে দেখে চোখের মধ্যে, চোখে আর চোখে দেখে না, চোখের মধ্যে ছানি পড়েছে, ছানি একটা কাটাইলে আরেকটা কিছুদিন পর, আরেকটা কাটানোর পর আরেকটা ছানি পড়ে যায়, আছে না নাই? চোখের মধ্যে কত রোগ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চোখের মধ্যে যত রোগ আছে এটার জন্য আবার কোরআন মাজিদ আল্লাহ শিখিয়েছেন, দোয়া শিখিয়েছেন। 26 নম্বর পারার মধ্যে আল্লাহ পাক ডেকে বললেন, ফাকাশাফনা আনকা গিতাআকা ফাবাসারুকাল ইয়াওমা হাদীদ। আল্লাহ পাক পবিত্র কোরআন মাজিদ সূরাত কফ 26 নম্বর পারার 18 নম্বর পৃষ্ঠার মধ্যে মাঝামাঝি অবস্থায় সেখানের মধ্যে এই দোয়া শিখিয়েছেন। কিন্তু আপনি যখন খাবার নীতি অবলম্বন করবেন, পেট পুরাইয়া খাবার খাবেন না, তাহলে আপনার চোখের মধ্যেই তো রোগ হবে না, তাহলে তো আপনার টেনশন নাই। সুবহানাল্লাহ বলেন। কয়টা গেল? দুইটা গেল। আরো কয়টা আছে? আরো তিনটা আছে। এবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই কথা গবেষণা করে এবার প্রফেসর রিচার্ড বার্ট তিনি আবার ডেকে বললেন, কোন ব্যক্তি যদি, কোন মানুষ যদি মুসলমানদের নবীর খাবার নীতি যদি অবলম্বন করে, তাহলে জেনে রাখো ওই ব্যক্তির কোনদিন হৃদরোগ হবে না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। হৃদরোগ বুঝেন তো আপনারা কোনটা? একটু কিছু হইলেই বাম দিকে হাত দিয়ে কোন রকম পড়ে যায়, আছে না নাই? বাম দিকে কি থাকে মানুষের? হার্ট। কি থাকে? কিছুদিন পরে পরেই বোঝা যায় হৃদরোগে আক্রান্ত হয়ে উনি মারা গেছেন, হার্ট অ্যাটাক করেছেন। কি করে?
হার্ট অ্যাটাক করে, অর্থাৎ তার হার্ট আর কাজ করে না। আবার শোনা যায় উনি একবার করছে, একবার হার্ট অ্যাটাক করছে, রিং একটা বসাইছে, আবার অ্যাটাক করছে, আরেকটা বসাইছে, আবার হার্ট অ্যাটাক করছে, আবার রিং বসাইছে। ডাক্তার বলল এটাই কিন্তু আপনার লাস্ট চান্স, আরেকবার যদি এমন ঢেকুর মারেন, অর্থাৎ আরেকবার যদি আপনার অ্যাটাক হয়, তাহলে you will be die, অর্থাৎ আপনি মৃত্যুবরণ করবেন, কোনো সন্দেহ নাই। জোরে বলুন নাউজুবিল্লাহ। এমন হার্ট অ্যাটাকের লোক এখন বর্তমানে বেশি না কম? একটু পিছন থেকে, বেশি না কম? তাহলে বেশি যদি হয় তাহলে আমরা কেন মানি না? কেন আমাদের এগুলো হয়? আমরা রাসূলের খাবার নীতি মানি নাই, ঠিক কিনা বলেন? একটু জোরে বলুন, ঠিক কিনা? আমরা রাসূলের খাবার নীতি মানলাম না। খাবার নীতি না মানার কারণে আজকে আমার হার্টের মধ্যে অ্যাটাক হয়ে যায়, হার্ট দুর্বল হয়ে যায়, জোরে কথা বলা চলে না। গরুর মাংস খাইলে অবস্থা খারাপ। কিছুদিন পরে বলে আপনি গরুর মাংস খাইতে পারবেন না, দুধ খাইতে পারবেন না, প্রোটিন জাতীয় যত খাবার আছে আপনি খাইতে পারবেন না, ডিম খাইলো সাদা অংশ খাইবেন, কুসুম খাইবেন না। আরে কি আশ্চর্য, কি যন্ত্রণা, এমন একটা অবস্থা তৈরি করে ফেললাম। কারণ শুধু একটাই, রাসূল বললেন পেট খালি রেখে খাও, তুমি পেট খালি রেখে খাও, আমি খাইলাম উদর পূর্তি করে। আমরা মেজবানিতে গেলে খাবার কম খাই না বেশি খাই? নিজের ঘরের মধ্যে যদিও পেট খালি করে খাই, মেজবানির মধ্যে গেলে আগেই টার্গেট করে কি করলে খাবার বেশি খাওয়া যাবে, এমন চিন্তা ভাবনার মানুষ আছে না নাই? একটু জোরে বলুন, আছে না নাই? মেজবানি কি আছে বর্তমানে? অনেক মানুষ উঠাইয়া দিয়েছে মেজবানি, কিন্তু মেজবানিগুলো ভালো জিনিস না খারাপ জিনিস? এই মেজবানির মধ্যে গরিবরা যাইতে পারে, সুবহানাল্লাহ বলেন। এই মেজবানিগুলো সব এলাকায় মেজবানি উঠে গেছে, যার কারণে এলাকার মধ্যে গজব নামতেছে, ঠিক কিনা বলেন? এটা গরিবদেরকে খাওয়াইবেন আপনি মেজবানি, আপনি ওপেন বলবেন যে this is open for poor person, অর্থাৎ এটা শুধুমাত্র গরিবদের জন্য খাবার। আপনি বলে দিবেন গরিবদেরকে একটু খাওয়ান, কারণ গরিবরা এখন বর্তমানে গরুর মাংসের কেজি কত? 750 না 700? 700 টাকা। একজন গরিব কত টাকা ইনকাম করে বলেন তো? আরে আমারই তো গরুর মাংস কিনতে গেলে কলিজা দুই তিন দিকে টান মারে, এদিক সেদিক টান মারে। তাহলে যেই ব্যক্তির ইনকাম কম তার অবস্থা কেমন? একটু জোরে বলেন না কেন? সবাই কি প্রতিদিন গরুর মাংস কিনেন? আমরা ছোটবেলা, আপনারা তো অনেক বেশি দেখছেন, আমরা ছোটবেলায় দেখছি 40 টাকা কেজি গরুর মাংস, 40 টাকা দেখছি, মাঝে মাঝে 35 টাকা। ওই সময় মানুষ হাফ কেজি গরুর মাংস কিনতো, সুবহানাল্লাহ বলেন। হাফ কেজি গরুর মাংস এই 98 বলেন, তারপরে ওই সময়ের মধ্যে মানুষ হাফ কেজি গরুর মাংস কিনতো। এখন এত দাম হওয়া সত্ত্বেও মানুষ 1 কেজি গরুর মাংস কিভাবে আনবে? পলিথিন দিয়ে ঝুলাইয়া ঘুরাইতে ঘুরাইতে আনে। চিন্তা করলে তার মন পুড়ে নাই। মানুষ এখন নাদান হয়ে গেছে, ঠিক কিনা বলেন? এই মানুষরা যারা একজনের খাবার আরেকজন খাবে, তাদের পরবর্তী প্রজন্ম আইসা কষ্ট করবে, এটাই হচ্ছে নিয়ম। আমরা এক সময় গ্যাস অপচয় করেছি, এখন বর্তমানে ঢাকার মধ্যে গ্যাস পায় না, আছে না নাই? একটু জোরে বলেন না, আছে না নাই?
এগুলো আমরাই তৈরি করেছি, আমরা সংকট তৈরি করেছি। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। তাহলে আমাদের হার্ট অ্যাটাক হবে না। প্রফেসর রিচার্ড বার্ট বললেন, রাসূলের খাবার নীতি যদি মানতো তাহলে এই ব্যক্তির কখনো হার্ট অ্যাটাক হইতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। হার্টে রিং বসানো লাগতো না। তাহলে আমাদের হার্টটা আমাদের দুই দিকে আছে। একটা মানুষের দেহের দুই দিকে কিন্তু হার্ট আছে, কিন্তু ডান দিক আর বাম দিক। বাম দিকে হচ্ছে 70% আর বাম দিকে হচ্ছে 30%, 30%। এই জন্য বাম দিকেই প্রথম আক্রমণ হয় বেশি। আর আমাদের এই হার্টের মধ্যে যখন আক্রমণ হয় তখন আর আমাদের কাজ করা যায় না, আমার শরীরকে দুর্বল করে ফেলে। আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। এর দরুদ আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা আল্লাহুম্মা সাল্লি
কয়টা বাজে শেষ করবো? 12টায়।
মাদনা বিয়ানা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদ। আলহামদুলিল্লাহ বলেন। তাহলে রোগের নাম কয়টা গেল? তিনটা রোগের নাম গেল। এবার চতুর্থ নাম্বারে তিনি বললেন, কোন ব্যক্তি যদি মুসলমানদের নবীর কথা, নবীর খাবার নীতিগুলো মান্য করত, তাহলে ওই ব্যক্তির জিহ্বা এবং গলার ঘা কখনো হইতো না। জোরে বলুন সুবহানাল্লাহ। জিহ্বার এবং গলার মধ্যে মানুষের অনেক রোগ হয়ে থাকে। আজকে মানুষদেরকে বলবো কি, আজকে আলেমরাই তো অনেক কিছু মানে না, আজকে অনেক কিছু আমাদের নিজেদের কষ্ট হয়, কেন রাসূলের কথাগুলো মানি না, কেন রাসূলের কথাগুলো আজকে মানলাম না। সাধারণ মানুষ নাই তো বোঝে না, মানে না, কিন্তু আলেমরা বোঝেও কেন মানে না, এটা আমাদের মনের মধ্যে দুঃখ। আল্লাহ যাতে আমাদের সকল সকল দেশের সকল আলেমদেরকে যাতে হক্কানি বানায়া দেয়, আমিন বলেন। আরেকটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। রোগ গেল কয়টা? চারটা গেল। তারপরে বলেছেন, যদি কোনো ব্যক্তি যদি এই রাসূলের খাবার নীতি, কোন ব্যক্তি যদি রাসূলের খাবার নীতি যদি অবলম্বন করত, খাবার নীতি যদি মানত, তাহলে মনে রাখো ওই ব্যক্তিদের নিম্নাংশ, শরীরের দুটো অংশ, একটা উপরের অংশ আর একটা হচ্ছে নিম্নাংশ, নিম্নের অংশটা কখনোই অবশ হইত না। জোরে জোরে বলুন না সুবহানাল্লাহ। অনেক মানুষদেরকে আমরা দেখি বিভিন্ন জায়গার মধ্যে ওই ব্যক্তির পা প্যারালাইজড হয়ে গেছে, ওই ব্যক্তির পা অবশ হয়ে গেছে, ওই ব্যক্তি চলতে পারে না, চলতে ফিরতে পারে না, এমন লোক আমরা দেখছি কি দেখি নাই?
অনেক মানুষদেরকে দেখেছি, আল্লাহ রাসূলের খাবার নীতি অবলম্বন করলে ওই ব্যক্তির কখনো এই পায়ের মধ্যে অসুখ আসবে না, নিম্নাংশের মধ্যে তার অবশ হয়ে যাবে না। কারণ শুধু একটাই, আমার ওজন বেড়ে যাচ্ছে, আমার ওজনগুলো আমার পা ধারণ ক্ষমতা নিতে পারতেছে না, এই জন্য আমার পা গুলো অবশ হয়ে যাচ্ছে। আল্লাহ বোঝার তৌফিক দান করুক, আমিন বলেন। শুধু তাই না, আরেকজন গবেষক বলেছেন এছাড়াও আরো দুটা অসুখ তার হবে না। আরেকটা অসুখের নাম হচ্ছে, যেই ব্যক্তি রাসূলের খাবার নীতি অবলম্বন করবে ওই ব্যক্তির কখনো পেটের রোগ হবে না, পেটের পীড়া হবে না। আজকে পেটের মধ্যে আমাদের সমস্যা আছে না নাই? পেটের মধ্যে গ্যাস্ট্রিক আছে না নাই? আলসার আছে না নাই? আমাদের আলসার থেকে ক্যান্সার হয়েছে কি হয় নাই? আজকে আমরা খাবার নীতি মানি নাই, যার কারণে আজকে এত সমস্যা। প্রফেসর রিচার্ড বার্ট বললেন, মানুষগুলো যদি রাসূলের এই খাবার নীতি মানতো তাহলে কশ্চিন কালেও মানুষের এই রোগগুলো কখনোই হইতো না। জোরে বলুন সুবহানাল্লাহ, চিল্লায় বলেন আল্লাহু আকবার। যেই ব্যক্তি গবেষণা করলো এই ব্যক্তি কি মুসলমান? তাহলে মুসলমান যেহেতু না, তাহলে এই ব্যক্তি কথাগুলো সত্য বলেছে। তামাম পৃথিবীর মানুষ এক বাক্যে সাক্ষ্য দিয়েছে আসলেই কথাগুলো সত্য। সুবহানাল্লাহ বলেন, একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।